জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা, জোরে ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার, ভালো লাগার। আমি যখন আমার এলাকার সব মানুষগুলারে ভালো করলাম, আমি আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কইলাম, আল্লাহ আমার আর এই এলাকায় ভালো লাগে না, আমারে আপনি অনুমতি প্রদান করেন, আমি যেন আপনার ঘর বাইতুল্লাহ, আপনার বন্ধু।